Guys, welcome to our YouTube channel Afida Khan's Vlog. আজকে আমরা একটি কুরিয়ার ডেলিভারি রিসিভ করতে যাচ্ছিলাম। তো আলভি আর আমি প্রত্যেকবারের মতোই বাইরে যাচ্ছি রিসিভ করতে। তো যাই হোক, এটা হলো সুন্দরবনের কুরিয়ার সার্ভিস নিতাইগঞ্জ শাখার, আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো আলবি আমাদের পেমেন্ট হয়েছিল ক্যাশ অন ডেলিভারি ছিল, তো ওখানে আমাদের পেমেন্ট হয়েছিল 10,270 টাকা। আলবি ঠিকঠাক মতো গুনে দিচ্ছে, আমিও গুনেছিলাম, আলবিকেও দিয়েছি আবার গুনে ঠিকঠাক দিতে। তো লোকটাকে টাকা দেওয়ার পর উনিও গুনে দেখছেন সব টাকা ঠিক আছে কিনা। তো টাকাগুলো গোনার পর একটু পরে আমাদের পার্সেলগুলো দেওয়া হবে। তো এখানে দেখুন কতগুলো পার্সেল, অনেক মানুষই কুরিয়ারতে কত কিছু আনা নেওয়া করে, এর মধ্যে আমাদের পার্সেল কোনো একটা আছে। তো এই তো অবশেষে আমাদের পার্সেল আমরা পেয়ে গেছি। এখন আমরা বাড়িতে যাওয়ার জন্য একদম পুরোপুরি প্রস্তুত। আলবিও খুব জোরে জোরে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। একটা রিক্সা নিয়ে নিলাম আমরা। রিক্সার মধ্যে এখন নিতাইগঞ্জের আশেপাশের পরিবেশটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখুন পুরোটাই হলো খাদ্যদ্রব্য, চাল, বস্তা, এগুলো আনা নেওয়া হয়। এই তো কত বড় বড় ট্রাক এখানে যায়। সামনে গম, এরকম অনেকগুলো বস্তা আমরা দেখতে পাবো। পাশেই আমাদের আলাউদ্দিন খান স্টেডিয়াম, জিমখানার মাঠ, যেটা জিমখানার মাঠ নামেই পরিচিত বেশি। তো যাই হোক, আমরা যেতে যেতেই তো আপনাদের একটু রিসিপ্টটাও দেখিয়ে দিই। 10,270 টাকাটা আমরা দিয়ে এসেছি। তো আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই তো আমাদের সেই বড় মসজিদ, এইখানকার ঐতিহাসিক পাইকপাড়া বড় জামে মসজিদ। এটি পুনর্নির্মাণ হয়েছিল। মসজিদটি খুবই সুন্দর। তো দেখতে দেখতে আমরাও বাড়িতে পৌঁছে গেলাম। তো সামনে আমাদের চারতলা যে বিল্ডিংটা দেখাচ্ছে, এটাই, এখানেই মূলত আমরা যাচ্ছি। তো আমরা রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করছি। আলবিও তাড়াতাড়ি করে বস্তাটি তিনতলাতে নিয়ে যাচ্ছে। তো আমরা প্রায় পৌঁছেই গেছি। এই তো আফিদার মা ব্যাগটি টেনে ঘরে নিয়ে যাচ্ছে। 10টা টাকা ফিরেছিল, সেটাও উনি আমার থেকে নিয়ে।
Come and fly away with me. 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 Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die, so And fly, come and fly, come and fly away with me. We're rising, we're falling, we'll make it through.
বন্ধুরা, আমাদের এই ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ড্রেসগুলো আনা হয়েছে আমার আর আফিদার জন্য, ওইটা জানাইও যে কেমন লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।